নমস্কার সবাইকে, আশা করি সকলেই ভালো রয়েছো। তাই এখানে দেখতে পাচ্ছ যে তরমুজের সেভেন আপের জুস করবো, সেভেন আপ তরমুজের জুস আর কি। যাই হোক, গতকাল একটা তরমুজ নিয়ে এসেছিলো, সেটা অর্ধেক কেটে খেয়েছে আর অর্ধেক রেখে দিয়েছি যে জুস শরবত করবো। আমি প্রায় এইভাবেই শরবতটা করে থাকি আর আমার বাসায় সকলেই খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছেলের খুব পছন্দ এই শরবতটা। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করি। তাই দেখতে পেলে এখানে কী ছিল, সেভেন আপ ছিল, গুঁড়ো দুধ ছিল আর লিকুইড দুধ ছিল, জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তাই তরমুজটা আমি ভালো করে কেটে নিচ্ছি, একদম সুন্দর করে শ্বাসটা বের করে নিচ্ছি। তাই এইভাবে সব পুরো তরমুজটা আমি কেটে নিব। আর তোমাদের মেম্বারশিপ হিসাবে তোমরা তরমুজের পরিমাণটা বাড়িয়েও বা কমিয়ে নিতে পারো। তা তরমুজের জুস বের করা তো খুবই সহজ, হাত দিয়েও চটকেলেও করা যায়। আমি ব্লেন্ডারে একটু পেস্ট করে নেবো, তা যাতে মানে পেস্টটা ভালো এসে পরিমাণে একটু বেড়ে ওঠে। আর এখন ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তোমরা যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। আর রেসিপিটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। এই তো তরমুজের জুসটা এখন অর্ধেকটা হয়ে গেলো, অর্ধেকটা ঢেলে দেবো। দেখতে পেলে শুরুতে আমি কিন্তু কোনো কিছু মিশাইনি, কিন্তু পরবর্তীতে আমি একটু কি ওর মধ্যে দুধ, লিকুইড দুধ দিলাম, কন্ডেন্স মিল্ক দিয়ে দিলাম, দিয়ে এখন পেস্ট করে নিয়ে আসবো। দেখো সুন্দর করে পেস্ট করে নিয়ে আসা হলো আর ঢেলে নেওয়া হলো। এই সময়টা একটু কারেন্ট চলে গিয়েছিলো, তো একটু কালারটা কেমন যেন এসেছে। যাই হোক, খুব সুন্দর করে একটা সেঁকে নিয়েছি, যেহেতু বিসিগুলো ছিল সেটা ফেলে দিয়েছি। অনেকেই ভাবতে পারে যে বিসি সহ করলে কিচ্ছু হবে না, তোমরা করে দেখো। এরপর ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিয়ে তারপর বরফের টুকরো দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঠান্ডা খাবে ঠিক তেমনটাই দিয়ে তো আমি পুরো ট্রেটাই দিয়ে দিয়েছি। আর এরপর সেভেন আপ দিয়ে দিচ্ছি। সেভেন আপটা দিলে একটু দারুণ একটা টেস্ট পাওয়া যায়। বিট লবণ দেবো, আর অবশ্যই বিট লবণটা কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা দারুণ আসবে। তো বিট লবণটা দেওয়ার পর এখন গ্লাসে সেট করবো। ছেলে পাশে দাঁড়িয়ে রয়েছে, ওকে আমি একটু লবণ দিয়ে বিট লবণ দিয়ে উপর দিয়ে মেখে দিচ্ছি লেবু দিয়ে, যে খেতে ভালো লাগবে। এখন তোমাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে সকলে একটু শেয়ার করে দিও, আর যে যেখান থেকে দেখছো গঠনমূলক কমেন্ট করে সকলেই পাশে দেখো। আর খুব সহজভাবে তোমরা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। এখন তো বাজারে তরমুজগুলো খুব সুন্দর পাওয়া যাচ্ছে, তোমরা আজকেই দেরি না করে বানিয়ে খাও, দারুণ একটা টেস্টি শরবত। সকলে ভালো থেকো।